গ্রামের মধ্যে তো কৃষিকাজটাই মেন, আর এখানে ধান চাষটাই কিন্তু। ও এখানে এসছে আগে,
এখানে এসছি, আমি তো বেরোই সকালবেলা এলে। ওকে আজকে বললাম চ তুই দেখ।
তো চল একটু হেঁটে আসি। শীতকাল মানেই কিন্তু ঘোরাঘুরি শুরু, আর শীতকালে ঠান্ডা যতটা ঘুরে মজাও ততটা। একদম ঠিক, শীতকাল পড়ে গেছে আর এবার আমার ব্লগে চলবে ঘোরাঘুরির সিজন। সকালবেলা মোটামুটি এখন ছটা বাজে, আমি তো রেডি হয়ে গেছি আর বেরোবো। আমি কোথায় যাচ্ছি? অবশ্যই একটি গ্রাম্য পরিবেশে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। কোথায় সেটা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। গ্রামের পরিবেশ, শীতের সকাল, দারুণ একটা জিনিস। তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখন বেরোবো, কাদের সাথে যাচ্ছি ওরা আসুক তারপর দেখাচ্ছি। চলো সাথে থাকো আর দেখতে থাকো।
এই দেখ গঙ্গা, ওই গঙ্গাটা কিছুটা আবার ওই
প্রায় চলে এসেছি কোলাঘাটের কাছাকাছি, আর এই হচ্ছে কোলাঘাট ব্রিজ। তো কোলাঘাটে আমরা একটুখানি ওয়েট করবো, একটু খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলা বেরিয়েছি, খাওয়া দাওয়া হয়নি। আর এদিকেও অনেক দিন পরে আসছি, এদিকে দীঘা, মন্দারমণি এইসব দিকগুলো আসা হয় না খুব একটা।
বাবা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা।
তো চলো যাই, দেখাচ্ছি তোমাদের। এখন এসেছি আমরা শের বেঙ্গল হোটেল, এটা কোলাঘাটেই, বেশ সুন্দর, বেশ ভালো, ভীষণ ভালো খাবার দাবার আছে। তো চলো যাওয়া যাক, একটু আমরা দেখি খাবার দাবার কি নেওয়া যায়, হালকা খাওয়া দাওয়া করবো। আর এদিকে গাড়ির আর কি রাখা যায়, গাড়ি রেখেছি। তো চলো ভেতরে যাই। এখানে কতবার খেয়েছিস আগে? বা যখনই এসেছিস
অনেকবার খেয়েছি আমরা, যখনই আসি আমরা এখানেই দাঁড়াই।
এখানেই খাওয়া। তোদের ভাত ভাতও খুব ভালো, লাঞ্চটা খুব ভালো,
ভাতও ভালো,
লাঞ্চটা খুব ভালো করে,
অনেক রকম সবজি ফবজি দিয়ে।
আর মানে খুব হালকা, জানিস তো, খেয়ে মানে তোর কোনো শরীর খারাপ হবে না। অনেক কিছু দেয়, মানে সেই টাকার অনুযায়ী খুব ভালো দেয়।
পুরো থালি আর কি,
রূপা, ডিম ভাজাটা
আচ্ছা খাক না খা, ওর আমি বললাম না ও ডিম ভাজাটা খুব ভালোবাসে।
পছন্দ করে।
তাহলে এটা তুমি হাতটা ধুয়ে এসে এটা করতে না,
সুকুমার বলছিল হাফ বয়েল নেবে। ও বউ এ পাউরুটিও ভালোবাসে, খাবে না?
খাবে না তো বললাম আমি খালি ডিম ভাজা খাবো।
নিয়ে নে ওটা তাহলে।
হ্যাঁ নিয়েই নেবো, কিন্তু শুকনো হয়ে যাবে।
না না, বাটার দেওয়া আছে।
আচ্ছা আমরা হাতটা একটু ধুয়ে আসি।
হুম,
আমরা পাহাড়ে গেছিলাম না।
তাই না?
হ্যাঁ, ভালো।
কেমন লেগেছিল? আমরা ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়েছি আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। পৌঁছে যাব, আর বেশিক্ষণ লাগবে না, আর কিছুক্ষণ লাগবে। তো পৌঁছাই এবং গ্রাম বাংলায় গ্রাম বাংলা দৃশ্য নিয়ে ফিরে আসছি। আমরা সবসময় শহরে থেকে থেকে শহরের সব কিছু দেখতে দেখতে এই জায়গাগুলো না ভীষণ মিস করি, যেগুলো এই গ্রাম বাংলাতে আসলেই হয়। একদম আমার সোমরা বাজারের মতো আমি এটা ফিল পাচ্ছি, বেশ ভালো লাগছে। এই হচ্ছে নন্দীগ্রাম, দেখো কি সুন্দর ধানের চাষ হচ্ছে। তো চলে এসেছি নন্দীগ্রামে। নন্দীগ্রামে ওর শ্বশুর বাড়ি সুচন্দ্রার, ও আমাকে নিয়ে এসছে। বল কেমন লাগলো আমার সাথে এসে নন্দীগ্রাম?
ভুলভাল বলছে, তুই বল তোর আমার সাথে এসে কেমন লাগলো?
এক্স্যাক্টলি ওটাই, আমাকে ও নিয়ে এসছে, দারুণ লাগছে। আর পরিবেশটা এখানে সত্যি, শীতকাল ঠিক আছে, আমরা একদম নভেম্বরের এন্ডেই আজকে তিরিশ তারিখে এসেছি, এখনও অবধি ঠান্ডাটা আমি অতটা ফিল করিনি, এটা আমরা রাত্রে দেখবো কিরকম লাগছে।
হ্যাঁ,
মানে এই জায়গাটা যেটাতে এসেছি না, ধান চাষ হচ্ছে, তোমাদের দেখালাম পেছনটাতে ধান তোলা হচ্ছে এখন। জায়গাটা হাওয়া প্রচণ্ড, খুব ভালো জায়গাটা। তো আমার তো ভীষণ ভালো লাগলো। গরমকালে আসলে এখানে বেশ ভালো লাগবে, শীতকালে এসেছি তো জায়গাটা ঘুরছি, এত সুন্দর জায়গা সত্যি। এরকম গ্রামে আমরা যে জায়গায় থাকি সেখান থেকে এরকম জায়গায় না এলে না বোঝা যায় না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। তো যে দুদিন থাকবো বেশ দারুণ কিছু এক্সপিরিয়েন্স হবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের দারুণ লাগবে। আমার তো দারুণ লাগছে। নিয়ে এসছেন উনি আমাকে। আর সামনে বাবা ও বেবি আছে, বাবা ও বেবিকে দেখাচ্ছি একটু পরে। আর জায়গাটা সত্যি মানে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে আমার।
এখানে দেখো ধান কিন্তু কাটা হয়ে গেছে, ধান কেটে কেটে রাখা হয়েছে একটু শুকোনোর জন্য, এরপরে তোলা হবে এবং ধান ঝাড়াইতে নিয়ে যাওয়া হবে। আর আমি এখানে প্রথমবার ধান ঝাড়াই দেখবো। এই সুকুমার দা, সুচন্দার হাজব্যান্ড, সুকুমার দাদের নিজেদের ধানের জমি আছে, তারা চাষ করেন এবং ধান ঝাড়াই করে সুকুমার দাদের বাড়িতে, সেটা আমাকে দেখাবে বলেছে। তো চলো দেখি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটু ছাদে এসেছি ওদের। আর আমার না ছাদ জায়গাটা একটু বেশি ভালোই লাগে, তো আমি যেখানেই আসি ঘুরতে আমি ছাদে একটু আসি, ছাদে একটু দেখি চারপাশটা। আর এখন মোটামুটি প্রায় তো অন্ধকার অন্ধকার দেখতেই পাচ্ছ, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর গ্রাম সাইডে না সন্ধ্যের পর বেরোনোর মতো কোনো জায়গা তেমন থাকে না, তো একটু পরেই ঝুপ করে অন্ধকার হয়ে যাবে। তো ঘরেই থাকবো, গল্প টল্প করবো, এখন আর দেখানোর মতো কিছু নেই। তো আবার সকালবেলা উঠবো, সকালবেলা উঠে কী করছি দেখাচ্ছি। তো দেখা হচ্ছে কাল সকালে। সো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমরা সেকেন্ড দিন এখানে নন্দীগ্রামে। আর আমরা একটু ভোর ভোর মোটামুটি এখন একটু হাঁটতে বেরিয়েছি সকালবেলা। ও একটু বললো যে সকালবেলা চল, ঘুম থেকে উঠেছিস একটু হাঁটবি, তো আমাকেও নিয়ে এসছে একটু দেখানোর জন্য। তো কেমন লাগছে বল? ভালো লাগছে না সকালবেলা হাঁটাটা? একটু বেশ ভালো লাগছে কিন্তু।
আমি তো এখানে এসছি, আমি তো বেরোই সকালবেলা এলে।
ও এখানে এসছে আগে,
ওকে আজকে বললাম চ তুই দেখ।
তো চল একটু হেঁটে আসি।
চাষের জমিতে সকালবেলা হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে, কি বলো?
এরকমই আসে হামদা হামদা মতো।
জানি না কেন।
তো আমাদের সকালবেলা আমরা ঘুরে ফিরে এসে গেছি। আর সকালবেলা আমরা একটু গ্রাম ঘুরতে গেছিলাম, দেখালাম তোমাদেরকে গ্রাম ঠাম ঘুরে এখন চলে এসেছি দুপুরবেলা আজকের খাবার দাবারে। আর সুচন্দ্রা কিন্তু একদম কাঠের চুলোতে, দেখতেই পাচ্ছ কাঠের চুলাতেও রান্না করছে মাংস, তাই তো?
ইয়েস,
কাঠের চুলো রান্নাটা একটু অন্যরকম হয় না, গ্যাসের থেকে একটু ডিফারেন্ট হয় রান্নাটা, টেস্টটা আলাদা হয়।
টেস্টটা একটা আলাদা তো হয়, কাঠের চুলা বল, তারপর আহ, শিলনোড়ায় বেটে রান্না, তার একটা আলাদা টেস্ট হয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, একটু রান্নাটা একটু আলাদা হয়, তো সেটাও আজকে খাওয়াবে বলছে। তো চলো রান্নাটা এখন বেশ ভালো করে কষাচ্ছে বিষয়টা, এবার রান্নাটা করবে, দেখি রান্নাটা খাওয়ার পর তখন বলবো কিরকম হয়েছে চুলায় রান্না করে।
বলবি
একদম চলো।
এটাই মনে হয় মায়ের
দুপুরে জমিয়ে খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছি এই জমিতে। আমার বেশ ভালো লেগেছে জায়গাটা। আর দেখো কত বড় পুকুর একটা আছে এখানে।
তো ঘোরাফেরা হচ্ছে মোটামুটি, আমি একটু ঘোরাফেরা করলাম। এখানে তাল গাছে না প্রচুর প্রচুর তাল আছে। আমি আর ও ভাবছি যেটা প্ল্যান করছি, আমরা এখান থেকে বর্ষাকালে এসে তাল ঠাল নিয়ে গিয়ে আমাদের কলকাতায় বিক্রি করবো, ঠিক আছে? অনেক অনেক প্রচুর, মানে এখানে একটা সত্যি কথা, লোকে তো তাল খায় না, মানে এত তাল গাছ নষ্ট হয়।
আর এখন পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, প্রচুর তাল, প্রচুর প্রচুর।
ওই যে ওখানে ওরা দুজন দাঁড়িয়ে আছে, ওকে বোঝাচ্ছে। আর এখানে দেখো আমি এখন এসেছি এই ধান ক্ষেতের মধ্যে, পুরো একদম পিওর যে ধান ক্ষেতটা, সেই ক্ষেতের মধ্যে কিন্তু এখন আমি এসে দাঁড়িয়েছি। দেখো সব জায়গায় জায়গায় কাছেগুলোতে ধান কিন্তু পেকে গেছে। এই ধানগুলি কিন্তু এখন কাটা চলছে, ধানগুলো কেটে কেটে তারপরে ধানটা ওই যে তোমার যেরকম দেখাবো বাড়িতে গিয়ে, যে ওখানে গিয়ে কিন্তু ধানটা ঝাড়াই হবে, মানে এই যে এই যে ধানগুলো রয়েছে এগুলো ওখান থেকে বের করে ঝাড়াই করা হবে। আর আজকে সকালটা একদম বেশ মেঘলা মেঘলা আকাশ, আকাশে রোদ নেই সেভাবে। তবে এখানে একটা জিনিস হচ্ছে, এটা প্রথমবার দেখছি, সেটা হচ্ছে যে ধান ঝাড়াই হচ্ছে, মানে খড় আর ধান যেটা আলাদা করা হচ্ছে। তোমাদেরকে দেখাবো, দেখাই দাঁড়াও। এই দেখো পেছনটাতে, এই যে এই জায়গাটা, এটা মেশিনটা, এই মেশিনটার মধ্যে এই ধানগুলোকে এখান থেকে নিয়ে ফেলার, এই যে সব ধান পড়ে আছে এখানে, সব ধানগুলো পড়ে আছে। আর এইগুলো এখনো বাকি, এই প্লাস্টিকে ধান বাকি, এই প্লাস্টিকটায় ধান বাকি, এরকম এগুলো আরও করা হবে। ধান অনেক এখানে যেহেতু গ্রাম এরিয়া, তো গ্রামের মধ্যে তো কৃষিকাজটাই মেন, আর এখানে ধান চাষটাই বেশি করে করা হয়, তাই করা হচ্ছে। প্রথমবার দেখছি আমি, আমি আগে দেখেছি বাট এইভাবে ধান ঝাড়াই বিষয়টা দেখিনি। তোমাদেরকে আরেকটা জায়গাও দেখাই, ওখানেও ধান ঝাড়াই হচ্ছে। এই যে ওই যে ওই জায়গাটা, ওখানেও কিন্তু ধান ঝাড়াই হচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকে এখানে ধানটাই বেশি, ধান চাষটাই বেশি হয়। তো সব মানুষজন এখানে ধান চাষ করছেন এবং তারা তাদের এইভাবে জীবিকা নির্বাহ করছে। আমার দারুণ লাগছে, প্রথমবার এসেছি। আর এই দেখো ধানগুলি নিয়ে গিয়ে যেভাবে এই গাড়িটা করে করে ধানগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আজকে দেখি কি করব সকালটা, দেখা যাক, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুপুরের পর কিন্তু ধান ঝাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে। আর দেখো এখানটা একটা বড় মেশিন চালানো হয়, লোহার মেশিনটা, তার মধ্যে কিন্তু এই ধানের ওই যে যেগুলো দেখিয়েছিলাম না আটি আটি বেঁধে রাখা, সেই আটিগুলোকে কিন্তু দিয়ে ধান ছাড়াই করে ধানগুলোকে এদিকে রাখা হয়। আর আর যে আটি খড়গুলো হয় আর কি, খড়গুলোকে পেছন দিকে ফেলে দেওয়া হয়। এই প্রসেসটা না আমি প্রথমবার দেখছি, মানে বেশ রিস্কের কাজ কিন্তু, এক্সপিরিয়েন্স মানুষ ছাড়া এত তাড়াতাড়ি সেই কাজগুলো কেউ করতে পারবে না। তো চলো রেডি হবো, বিকালবেলা বেরোবো একটা নতুন জায়গার উদ্দেশ্যে। তো চলো বেরোই, তারপর কথা হচ্ছে।
লাল মাটির রাস্তা, যা গ্রামে আসলেই দেখা মেলে।
সুকুমারের বাড়ি থেকে দেখেছিস নদী কয়টুকানি?
আগে আমার অনেকটা সোমরা বাজার সোমরা বাজার ফিল আসছে, বাট এটা সোমরা বাজার নয়, এটা নন্দীগ্রাম। আর এখন আমরা চলে এসেছি হলদি নদীর তীরে। এই হচ্ছে হলদি নদী, আর ওই পারটা হচ্ছে হলদিয়া। হলদিয়া তো সবাই নাম শুনেছে, ওই পার হলদিয়া, এই পার হচ্ছে নন্দীগ্রাম। এরপর আমরা যাব এখানকার একটা বিখ্যাত মন্দিরে। এই হলো সেই মন্দির, অর্থাৎ শ্রী শ্রী বাসুলি মাতার মন্দির, যা পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে অবস্থিত। খুব বিখ্যাত এবং খুব জাগ্রত হচ্ছে নন্দীগ্রামের এই মন্দির। আমাদের ঘোরা কমপ্লিট, আর এখন ফিরছি কিন্তু সুকুমারদার বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির সামনের রাস্তাটা দেখছো কি সুন্দর না, পুরো খড় বিছানো, ভীষণ ভালো লাগলো কিন্তু এখানে এসে আমার।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম নন্দীগ্রামের ট্যুর শেষ, নন্দীগ্রামে ঘোরা শেষ। এবার ফিরে যেতে হবে কলকাতাতে, বাড়ি চলে যাব। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা জানাতে ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও তোমাদের এই নন্দীগ্রামে ঘোরার ট্যুরটা কেমন লাগলো। আর গ্রামে অবশ্যই যারা যারা ঘুরতে যাও তাদের অবশ্যই ভালো লাগে। আমারও খুব ভালো লেগেছে এখানে এসে। দেখালাম তোমাদেরকে ধান কী করে ভাঙছে, তারপরে ধানের জমি দেখালাম, বেশ মজা হলো। তো চলো পরে আবার কোথাও ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আবার পরের ব্লগে দেখাবো। এখনকার মতো টাটা, আর দেখতে থাকো অবশ্যই sanglap-er sathe। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, টাটা।